কথায় আছে, ঢাকের বাদ্য কখনো কাপড়ের তলায় থাকে না। তাই বিরোধীরা জনকল্যাণমুখী উন্নয়নের আওয়াজকে কাপড়ের তলায় ঢেকে রাখার অপচেষ্টা করলেও সেটাকে বৃথা চেষ্টা বলে একেবারে তথ্য প্রমাণ সাপেক্ষে চিৎকার দিয়ে জানান দিলেন ভারতীয় জনতা পার্টির তাবড় তাবড় নেতৃত্বরা। ভারতীয় জনতা পার্টির দক্ষিণ পিলাক জেলা কমিটির উদ্যোগে আয়োজিত মোদী সরকারের বিকশিত ভারতের বিকশিত বাজেটকে অভিনন্দন জানিয়ে বিলোনিয়া পুরাতন টাউন হলে অনুষ্ঠিত হয় ধন্যবাদ সূচক অনুষ্ঠান। কথায় বলে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তাই ফল নিয়ে না ভেবে একদিকে জনকল্যাণমুখী প্রকল্পের ফলাফল এবং অন্যদিকে দেশের রাজধানী দিল্লির মসনদে ভারতীয় জনতা পার্টির ভোট যুদ্ধের ফলাফল দিয়ে স্পষ্ট ভাষায় পরিচয় দিলেন ওনারা। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সহ সভানেত্রী পাপিয়া দত্ত, সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, বিজেপি দক্ষিণ জেলায় নবাগত জেলা সভাপতি দীপায়ন চৌধুরী সহ বিজেপির বরিষ্ঠ নেতৃত্বরা। ওনারা বলেছেন, চেনা বামুনের নাকি কখনো পৈতে লাগে না। রাজ্যবাসীর স্বার্থে যখন যেখানে যেটাই প্রয়োজন হোক, রাজ্যের উন্নয়নের স্বার্থে উন্নয়নের ধারা চলবে নদীর স্রোতের মতো। এর জন্য গলায় পৈতে লাগিয়ে পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই আমাদের। তবে দীর্ঘ 27 বছর পর দেশের রাজধানীর বিচক্ষণ গণদেবতাদের সিদ্ধান্তে দিল্লিতে ভারতীয় জনতা পার্টির গেরুয়া সূর্যোদয়ের জ্বলন্ত উদাহরণ দিয়ে একেবারে উপদেশের সুরে বিগত দিনে রাজ্যের 25 বছরের শাসক সিপিআইএমকে কড়া ভাষায় বার্তা দিলেন অনুষ্ঠানে উপস্থিত বিজেপি নেতৃত্বরা। তাছাড়া আইন যেহেতু সকলের চোখে সমান, তাই দলীয় হোক কিংবা বিরোধী দল, জাতিগত হোক কিংবা বর্ণভেদে কোনো অপরাধীকেই মাফ করার প্রবণতা আমাদের নেই। সুতরাং অসামাজিক কোনো কাজকেই আমরা সহ্য করব না বলে দৃষ্টান্ত দিয়ে মাতৃশক্তিকেও বিশেষভাবে প্রাধান্য দিলেন রাজ্যের প্রদেশ সহ সভানেত্রী পাপিয়া দত্ত। নাচতে না জানলে উঠোন বাঁকা, সুতরাং বাঁকা উঠোনে নৃত্য না করে গত 25 বছরের কৃতকর্মের ফল নিয়ে ভাবার জন্য সিপিআইএমকে সদুপদেশ দিলেন তিনি। পাশাপাশি বাজেটের কথা উল্লেখ করতে গিয়ে চারটে বিষয় তথা গরিব, যুবক, মহিলা এবং অন্নদাতাদের সার্বিক উন্নয়নের চাবিকাঠি হিসেবে বিলোনিয়া পুরাতন টাউন হলে আয়োজিত অনুষ্ঠানে দাঁড়িয়ে বক্তব্যে প্রধানমন্ত্রী মোদীজিকে অভিনন্দন জানালেন প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। প্রবাদে রয়েছে, বাঘে হরিণে যেহেতু এক ঘাটে জল খায় না, সুতরাং বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেসের কৃত্রিম বন্ধুত্ব শুধু জনগণের নিকট চায়ের দোকানে মুখরোচক বিস্কিট নয়, রীতিমতো বন্ধুত্ব শব্দটাকেও কলঙ্কিত করা হয়েছে বলে স্পষ্ট ভাষায় জানান ওনারা। এখানে উল্লেখ্য, ভারতীয় জনতা পার্টির দলীয় রদবদলের পাশাপাশি পদবদল হয়েছে দক্ষিণ জেলাতেও।
দীর্ঘ প্রতীক্ষার পর 60টি মণ্ডলে নতুন চেহারা এসেছে 7 জন কম বয়সী ডাইনামিক মণ্ডল সভাপতি। অতি শীঘ্রই গঠিত হতে পারে মণ্ডল কমিটি। আসন্ন 2028 বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ওনারা দক্ষতার সাথে একনিষ্ঠ কার্যকর্তাদের পাশে রেখে গুছিয়ে নিচ্ছেন সংগঠন। জেলার 60টি মণ্ডলের অভিভাবক হিসেবে তথা জেলা সভাপতি পদে দায়িত্ব পেয়েছেন দীপায়ন চৌধুরী, যিনি কম বয়সে সেনা বিভাগ থেকে অবসর নিয়ে এসেছেন দক্ষিণ জেলায়, যাকে কর্মস্থলে সৃষ্টিশীল মনোবৃত্তি নিয়ে দেশের স্বার্থে করতে হয়েছে দায়িত্ব পালন। জনসেবার কথা মাথায় রেখে ঝাঁপিয়ে পড়েছেন রাজনীতির ময়দানে, দায়িত্ব পেয়েছেন ভারতীয় জনতা পার্টির দক্ষিণ জেলা সভাপতি হিসেবে। অবসরপ্রাপ্ত সৈনিক, সেহেতু একদিকে সৃষ্টিশীল মনোবৃত্তি, অন্যদিকে কার্যকর্তাদের সাংগঠনিক চাহিদা নিয়ে দায়িত্ব নিয়েছেন কাঁধে। ওনাকে পেয়ে জেলা এবং মণ্ডল স্তরের কার্যকর্তাদের মুখে যেমন হাসি ফুটেছে, তেমনি অফুরন্ত অক্সিজেন পেয়েছে সবাই।
भारत माता की, भारत माता की। BJP, BJP.